গ্রাম একটা কথা আছে অন্যের জন্য আপনি যে ফাঁদ পাতবেন সময়ের বিবর্তনে এই ফাঁদ আপনার গলাতেই পড়ে যাবে কথা বলছি গত ষোলো বছর বাংলাদেশ আওয়ামী ক্ষমতা থাকেন মানে ক্ষমতা যতক্ষণ ছিলেন তো অতীত অনেক ইতিহাস এখানে মুছে ফেলা হয়েছে এটা যেমন সত্যি আবার ধরেন অতিরঞ্জিত করা হয়েছে এটাও সত্যি বাংলাদেশের স্বাধীনতার আগ থেকে বা পরবর্তী সময় এখন পর্যন্ত যতগুলো ঐতিহাসিক ইস্যু ছিল বা দুর্নীতির চিত্র ছিল লুটপাটের চিত্র ছিল কথায় কথায় সংসদ থেকে শুরু করে সব জায়গায় মানে বিএনপির জমাত বা অতীত নিয়ে কথা হইতো তো এটা একটা ট্রেন্ড আবার আমরা এখনও দেখছি তো সেটা হয়তো আবার আওয়ামী লীগেরও ঢাইকা ফেলবে এখন যেভাবে শুরু হয়েছে কথায় কথায় তো যাই হোক গঠন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি পরিমাণ মাস্টার মাইন্ড ক্যারেক্টার এটা আসলে এখনও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বোঝে নাই অনেকে বলছিলেন তিনি রাজনীতি বোঝেন না বাট শেখ হাসিনার কী বলা হয় যে আমি যেটা মনে করছি আর কি বা ওনার যে সিদ্ধান্তটা ইমেজ যেটা ছিল মানে সারা বাংলাদেশের মানুষের কাছে একটা ইমেজ ষোলো বছর পাঠ্যপুস্তক কারেন্টের বিল থেকে শুরু করে সব জায়গায় একদম বঙ্গবন্ধুময় এবং পাশাপাশি শেখ হাসিনার ছবি টবি সংবলিত অনেক কিছু কিন্তু হয়েছে একটা পজিটিভ ইমেজ ক্রিয়েট করা হয়েছিল তাই না একাংশ সেটাকে গ্রহণও করেছে আবার আরেকাংশ এগুলোর পরেও গ্রহণ করে নাই তো এই যখন অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেই পদ্মা সেতুতে টুসটুস করে দুটা চুবনি দেওয়ার যেই বক্তব্যগুলো ছিল অপমানিত করার তো ডক্টর ইউনুসও টেকনিক্যালি এমন একটা সিস্টেমে নির্দেশনা দিয়েছেন যে এবার শেখ হাসিনা প্রতিদিন অদৃশ্য এক পদ্মা সেতুতে চুবনি খাবেন বিষয়টা এরকমই আমার কাছে মনে হচ্ছে রাজনীতি কারে বলে ডক্টর অনেক কিছুই বোঝেন বোঝা গেছে আওয়ামী লীগের আমলে উন্নয়নের নামে লুটপাট হয়েছে এটা সত্য তো তাদের উন্নয়নের গল্পে গল্পের পোস্টমর্টেম যেটা সেটার ভয়াবহ চিত্র বের হয়ে এসেছে এখন এই প্রথমবারের মতো ইতিহাসে আমাদের বাচ্চাদের যে পাঠ্যবই আছে স্কুল বা কলেজ লেভেলে বা প্রাইমারি কিন্ডার লেভেলে সেই পাঠ্য বইয়ে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির চিত্র মানে কি বলা হয় যে ছবি আকারে এটা যোগ করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইউনুস মানে প্রধান উপদেষ্টা চান যে পাঠ্যবি আওয়ামী লীগের এই জিনিসগুলো উঠে আসুক এর আগে আসলে ওইভাবে কখনো আমরা দেখি নাই বাট নতুন নতুন জিনিস দেখছি তবে এই ট্রেনটা আসলে কতটুকু যৌক্তিক হবে ধরেন এক সময় বিএনপি ক্ষমতায় আসলো তারা পাঠ্যবই আওয়ামী লীগের এগুলো রাখবে তো যদি রাখেই কখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে ডক্টর মহম্মদ ইউনুসের অনেক ইস্যু হয়তো এখানে উঠে আসবে যে কীভাবে শয়শ শিশুট্টি কোটি টাকা তিনি ক্ষমতায় বসার পরে অটো মাফ হয়ে গেল এগুলোও তো পাবলিকের কাছে প্রশ্ন মানে যেই সরকার ক্ষমতায় থাকে তারটা তার সমস্যাটা চোখে পড়ে না অন্যদেরগুলো চোখে পড়ে এগুলো নিয়ে তো মামলা হয়েছে মিথ্যা মামলা তো আওয়ামী লীগ আসলে আবার বলবে এগুলো মিথ্যা মামলা ছিল যেমন এখন ধরেন বিএনপির যত মামলা আছে চোখের পলকে একের পর এক ঠাস ঠাস খালাস হয়ে যাচ্ছে বলা হচ্ছে যে আদালত ন্যায় বিচার করছে আবার এই আদালতকে নিয়ে এখন আওয়ামী লীগ বলছে এই আদালত আর আদালত নাই পুলিশ জনগণের বন্ধু নাই কিন্তু এই পুলিশের দিয়া বাংলাদেশের জনগণের যেভাবে সাইজ করছে আওয়ামী লীগ এটা তো অস্বীকার করার সুযোগ নেই তো সেই পুলিশ র্যাব সেনাবাহিনীরা প্রতিনিয়ত তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনার পোস্ট আসে মানুষ এই সকল দৃশ্য দেখে আসলে হাসে এই যে পোলা প্যানের উপর মাঝে মাঝে মানুষ ভরসা রাখতে চায় যদিও এদেরও ট্র্যাক চেঞ্জ হয়ে গেছে নতুন কিছু শুরু দরকার এখন নতুনত্বের মানে এমন নতুন না যে আপনি একটা চালু করে গেলেন আবার আগামীকালকে আমরা আমজন ভাই ভাই নেই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ক্ষমতায় এসে বসছেন তার সকল মামলা শেষ রাষ্ট্রীয় যত জরিমানা ট্যাক্স টুক সব মাফ করে দুই হাজার উনত্রিশ পর্যন্ত তিনি সুবিধা পাইছেন এখন আওয়ামী লীগ সরকার থাকলে তিনি নির্ঘাত জেলে থাকতেন এটা হচ্ছে বাস্তবতা তো এখন তারেক রহমানের নামে বেগম খালেদা জিয়ার নামে যত মামলা ছিল সব কিছু রাজনৈতিক পরিকল্পিত হয় এটাই বাস্তবতা এগুলো সরেছে আবার আওয়ামী লীগের নামে এখন যত মামলা কখনো আওয়ামী লীগ আবার এরকম সিচুয়েশনে ক্ষমতায় আসা দেবেন রাতারাতি সব মামলা আসে সেই টেলিভিশন আবার বন্ধ না করবে এখন যারা বলতেছে ফেসিস চোরাচারি এগুলো থেকে আসলে বের হওয়া দরকার তবে ডক্টর মোহাম্মদ ইউনুস যেই মানে আমাদের প্রেস সচিব যিনি তিনি শফিকুল সাহেব তিনি গতকালকে যে বক্তব্য দিয়েছেন তা আমার কাছে এটার নেগেটিভই মনে হয়েছে নেগেটিভ কেন মনে হয়েছে দেখেন পাঠ্যবইয়ের মধ্যে এই জিনিসটাকে ইনক্লুড করার যেই ইস্যুটা এটা ভবিষ্যতের জন্য আরেকটা অশানির সঙ্গে হবে এখন অনেকে বলবেন যে পাঠ্যপুরিত পুরো বঙ্গবন্ধুময় করা ফেলা হয়েছে ঠিক আছে ডক্টর ইনুস সাহেবের ভালো কিছু থাকলে তিনি লিখতে পারেন অথবা আমাদের যারা জাতীয় নেতা ছিল বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে সেই উনিশশো থেকে আজকের দিন পর্যন্ত যাদের নাম আমরা ভুলে গিয়েছিলাম পলিটিক্যাল ইস্যুতে অনেক মহিষী ব্যক্তিত্ব ছিলেন যারা এই বাংলাদেশকে আজকের এই জায়গায় নিয়ে আসছিলেন তো অনেকের নাম মুছে গেছে ইতিহাস থেকে সেই নামগুলোকে পুনরায় ফিরিয়ে আনা যেতে পারে তো দুর্নীতির এই চিত্র এখন কত অংশ মানুষ এটাকে খাবে যেই মানুষটার ব্লারের মধ্যে ডিএনএর মধ্যে ধরেন অন্ধ আওয়ামী লীগের মানে কি বলা হচ্ছে ডিএনএ কানেক্টেড আছে সেটা জীবনে বিশ্বাস করবে না সুস্থ মস্তিষ্কের মানুষ কেউ কেউ বিশ্বাস করবে তো বিএনপির বেলাও তো সেম জামাতের বেলাও সেম জীবনও বিশ্বাস করবেন আপনি যে এটা লেখবেন তো এগুলা আমার কাছে মনে হয় আর কি যে এটা মানে এই পদ্ধতিটা সঠিক না কারণ পরবর্তী সরকারগুলো এগুলো আবার শুরু করবে এই দেখো মানে আমরা তো টেলিভিশন খুললেই খালি এগুলোই দেখি বিএনপির সময় আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ সারা বছর খালি ষোলো বছর আগে কী করছে বিএনপি এই কিচ্ছা কাহিনী খাম্বার গল্প বলতে বলতে শেষ করতো টক টেলিভিশন সংসদ তাহলে কথা একটাই সেই বিএনপি জামাত তা আবার এখন বিএনপি জামাত আসার আগেই শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ ডক্টর ইউনুস আওয়ামী মানে এখান থেকে হচ্ছে কি বের হইতে হবে এস ফার এজ আমি যেটা মনে করি রাইট তাদের দুর্নীতির কথা আলোচনা হবে যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত প্রত্যেকটা কালপিটির বিচার হইতে হবে সঠিকভাবে আইনের মাধ্যমে বিচার হইতে হবে কিন্তু পাঠ্যবই ইনক্লুডেড এই ইস্যুগুলো থেকে মানুষের মধ্যে ঘৃণা আসলে তৈরি করা যাবে আওয়ামী লীগ ষোলো বছর বিএনপি জামাত ইসলাম সম্পর্কে যেই পরিমাণ বিষাদগার করছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেই ধরনের নোংরা বক্তব্য দিচ্ছে আমি তখনও প্রটেস্ট করছি করছি না করছি যারা আমার নিউজ দেখেন তো কি হয়েছে এগুলো কি টিকছে তাদের জনপ্রিয়তা বাড়ছে এগুলোতে আমার যেটা করছিল একটা জেনারেশনের কাছে আমরা নতুন করে বুঝাই শিখাই ব্রেইন ওয়াশ করি কাজে দিবি না রে ভাই ইতিহাস তো আলাদা জিনিস তো আমাদের প্রেস সচিব বলছেন রাজনীতিবিদ আমলা এবং কিছু ব্যবসায়ী এই টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে ধৈরা প্রত্যেকটা সম্পদ জব্দ করেন রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে যান পাচার কিন্তু সেই টাকা ফেরত আনতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে অবশ্যই করেন সমাজের অনেকে লুটপাটের তথ্য জানার পরে চুপ ছিল এরা ভাগ খাইছে অথবা ভয় পাইছে কথা বললে তো ভাই মামলা হয়ে যেত ধরেন পুলিশ দিয়ে হয়রানি করা হইতো তারপর নানান নানানভাবে গুম করা হইতো তো কথা কে বলবে এখন আপনি কথা কোথায় বলবেন এগুলাকে আপনারা বোঝেন না তো শফিকুল সাহেব কি আওয়ামী ক্ষমতায় থাকতে খুব কথা বলছেন তিনিও তো বলেন নাই তো এখানে অনেক বক্তব্য হয়েছে যে ক্ষমতা ছাড়ার আগে ষাট হাজার কোটি টাকা সরকার ছাপিয়েছিল ভাগানোর জন্য তো এই দেশটা গত তিপ্পান্ন বছরেই বিভিন্ন ব্যসে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ক্যারেক্টার এই দেশটা লুটি করছে দেশেরও ডেভেলপমেন্ট স্ট্রাকচার হয়েছে হলে তার দেশ এতটুকু আসে নাই বাট যত বেশি স্ট্রাকচার ডেভেলপমেন্ট প্রজেক্ট তত বেশি লুটপাট দুর্নীতি প্রত্যেকটা সরকারের সময় হয়েছে মানুষ এগুলোতে খুব বেশি যে কনসার্ন করে তা না বিপরীত দল যারা তারা সবসময় এস করে আর যারা দলের সাপোর্টার তারা বলে যে দেখো এই সরকার এই সরকার দেখো অপেক্ষা করো আমরা আসবো এটা করবো সেটা করবো তো এগুলো থেকে আমরা বের হবো কখন হ্যাঁ যারা দুর্নীতিবাজ লুটেরা লুটপাটকারী আইনের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করুন রাজনীতিবিদরা এগুলো নিয়ে কথা বলেন পোস্টার এগুলো হইতে পারে লিফলেট হইতে পারে তো লিফলেট করে কারে দিবেন সবই তো চোর আওয়ামী লীগ গেছে এখন বিএনপি কি শুরু করছে আপনি দেখেন জামাতও তো কিছু কিছু জায়গায় মারামারি হইতেছে ক্ষমতা নিয়ে হচ্ছে না এগুলো অস্বীকার করার সুযোগ আছে বিএনপি থেকে অনুমতি না জামাত প্রোগ্রাম করছে ফাটাই ফেলছে মাইরা আবার জামাত আরেক জায়গায় ছাত্র দলের দৌড়ানি দিছে তো এগুলো মানে আমরা কারে ভালো বলবো চুরিটা কারোর মধ্যে কম আছে কারোর মধ্যে বেশি আছে আবার কারোর মধ্যে চুরি নাই অন্য সমস্যা আছে তো সব কিছু মিলিয়ে এগুলা থেকে আসলে বের হইয়া নতুন একটা শুরু দরকার আমাদের রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈশা যে আসলে একটা দল আর একটা কতটুকু সম্মান দিতে হবে যারা ওই দলগুলোর প্রধান তাদের বেলায় কি সিদ্ধান্ত নিতে হবে যারা মরে গেছে তাদের নিয়ে কতটুকু কথা বলা যাবে যাবে না এদের তো হুজুরাই এক হুজুর আর হুজুরা কাফের কোয়া মনে হলেন তরবারি নিয়ে খেলা হবে বলে ডাক দেয় তাবলিক জামাতের ভিতরে একজন একজনের মার্ডার করে ফেলে এরা দাবাতি কর্মকাণ্ড করে তবে কারে কি বলবেন ভাই ক্ষমতা খালি হাতে দিয়া দেখেন সবগুলার চেহারা নস বদলায় যায় কেউ দেখছেন ঠিক থাকতে একসাথে হয়তো একজন দুইজন ঠিক থাকে ক্ষমতার জিনিসটাই এমন এখানে এটা পাইলে কেমন জানি আউলাই যায় মানে এই যে সমন্বয়কদেরকে দেখেন হাতে কোনো কিছু পোলা পান সারা অথবা আওয়ামী লীগ ইস্যু ছাড়া এদেরকে পছন্দ করা ছেলেদের সংখ্যা আপনি কতটা পাবেন যারা এদের টিম মেম্বার ছাড়া যাদের সাথে এদের মিলতেছে না কারোর অন্যায় একটা আবদার পারে এটা মনে বাড়েছে অন্যায় টনাই বুঝি না ভাই তোমার সাথে আমরা পাঁচই আগস্টে রাস্তায় নামছি তুমি মানতে হবে সার্জিস ঝামেলা ফেস করতেছে প্রকাশ অনেক কিছু তো আসে না বাট এগুলোর একটা সলিউশন দরকার এখন শেখ হাসিনার জন্য এই মুহূর্তে এটা কি হচ্ছে যে তিনি এই খেলাগুলো করছিলেন তবে ভিন্ন রূপে ডক্টর ইউনুসিন যা বলতেন শোধকুর টুৎকুর এখনও বলেন তো এখন ডক্টরই অনুস্তর গালি টালি দেয় না তিনি টেকনিক্যালি মনে করলেন যে কাজ করে এখন এটা কতটুকু করবেন না করবেন আগামী এই বছর তো আর আসবে না অলরেডি পাঠ্যপুস্তক ছাপাটাপা হয়ে যাচ্ছে হয়তো আগামী বছর এটা কানেক্ট করতে পারে তত্ত্বাবধায়ক সরকার থাকলে দেখা যাক আসলে কী হয় ভালো থাকুন